জন্মের এক বছর পর যখন একটি শিশু তার ছোট্ট পা দিয়ে হাঁটার চেষ্টা করে, পড়ে যায়, আবার উঠে দাঁড়ায়, সেই দৃশ্য দেখে কিন্তু প্রত্যেক মায়ের মনে অনাবিল সুখের ঢেউ খেলে যায়। অন্যদিকে আরেক মায়ের দিন কাটে এক হাসপাতাল থেকে অন্য হাসপাতালে ছুটে বেরিয়ে। কেন তার সন্তান ওদের মতো করে খাচ্ছে না, ওদের মতো খেলছে না, কেন তার গায়ের রং ক্রমশ ফ্যাকাশে হয়ে যাচ্ছে, কেনই বা তার পেটটা ধীরে ধীরে ফুলে ফেঁপে উঠছে, এই সমস্ত প্রশ্নের উত্তর খুঁজতেই কিন্তু তার নিরন্তর ছুটে চলা। যখন অন্য শিশুরা একটু বড় হয়ে মায়ের কোল ছেড়ে স্কুলে ছুটে দৌড়ায়, তখন সেই অসহায় মা তার অসুস্থ সন্তানকে কোলে নিয়ে সকাল 9টার মধ্যে হাসপাতালে পৌঁছানোর জন্য ছুটতে থাকে একটি রক্তের ব্যাগের আশায়। যখন অন্য ছেলেমেয়েরা স্বপ্ন দেখে ডাক্তার, ইঞ্জিনিয়ার, পাইলট বা প্রফেসর হওয়ার, তখন সেই অসুস্থ ছেলেটি বারবার হাসপাতালে আসতে বাধ্য হয় আরও কিছু রক্তের ব্যাগের জন্য। জানেন, এরা স্কুলে যেতেও ভয় পায়। কিন্তু কেন? কারণ এদের কেউ বন্ধুই হতে চায় না, এমনকি তাদের পাশে বসতেও চায় না। তাদের সংস্পর্শে আসলে নাকি তাদের এই রোগ হয়ে যাবে। যখন তাদের সমবয়সীরা প্রতিষ্ঠিত হয়ে নতুন জীবনের সূচনা করে, তখন এই তরুণ তরুণীরা সমাজের অবহেলা আর তিরস্কারের শিকার হয়। তাদের জন্য কেউ ভাবেও না, তারাও কাউকে কিছু বলতে সাহস পায় না, কারণ তাদের জীবনের অর্ধেকটাই তো কাটে হাসপাতালে। তাদের নেই কোনো স্থায়ী ঠিকানা, নেই কোনো অর্থনৈতিক স্থিতি। এরপর যখন তাদের সমবয়সীরা জীবনের আনন্দ উপভোগ করে, তখন এরা একদিন জীবনের সমস্ত মায়া ত্যাগ করে নিজ বাবা মায়ের চোখের সামনেই চিরদিনের মতো পৃথিবী থেকে বিদায় নেয়। অভাগা সেই মা কিন্তু আজও জানে না কেন তার সন্তান এমন হলো, কি করলে তার সন্তান ওদের মতো সুস্থ স্বাভাবিকভাবে বাঁচতে পারত। এখন প্রশ্ন হলো, এরা কারা? এরা হলো থ্যালাসেমিয়া রোগে আক্রান্ত মানুষ। এই দুর্দশার জন্য দায়ী কে? এই মারাত্মক রোগের জন্য দায়ী আমরা সকলেই, আমি, আপনি, আমাদের চিকিৎসা ব্যবস্থা এবং আমাদের সমাজ। কারণ আমরা এখনো অজ্ঞানতার অন্ধকারে ডুবে আছি। তাই বলবো, হ্যাঁ, আমাদের প্রত্যেকেরই থ্যালাসেমিয়া সম্বন্ধে একটু হলেও জ্ঞান থাকা উচিত, নতুবা আমাদের মধ্যে যে কারোর ঘরে থ্যালাসেমিয়া রোগ নিয়ে একটু সন্তান জন্ম হতে পারে। তাহলে এখন আমাদের জানতে হবে থ্যালাসেমিয়া রোগ নিয়ে কোনো শিশু ভূমিষ্ঠ হলে তার জন্য কি কি চিকিৎসা পদ্ধতি রয়েছে। নাম্বার 1, থ্যালিডোমাইড বা হাইড্রক্সি ইউরিয়া জাতীয় ঔষধ সেবন। এই ঔষধগুলোর মাধ্যমে রক্তে হিমোগ্লোবিনের মাত্রা সামান্য বৃদ্ধি পায় ঠিকই, কিন্তু এটি কিছু রোগীর ক্ষেত্রে আংশিকভাবে কার্যকর হলেও অধিকাংশ রোগীর এতে কোনো সুস্থ স্বাভাবিক জীবনযাপন করতে পারে না। নাম্বার 2, নিয়মিত রক্ত সঞ্চালন। থ্যালাসেমিয়া চিকিৎসায় এটি একটি প্রচলিত পদ্ধতি, কিন্তু এর সমস্যা হলো রক্তের নিয়মিত যোগান নিশ্চিত করা খুব কঠিন।
আর তার সাথে সাথে রক্তবাহিত রোগ হওয়ার ঝুঁকি থাকে। এছাড়াও বারবার রক্ত সঞ্চালনে আমাদের শরীরে আয়রনের পরিমাণ বেড়ে যায়, যা হার্ট, লিভার, কিডনি সহ অন্যান্য অঙ্গের ক্ষতি সাধন করে। নাম্বার 3, প্লিহার অপারেশন বা স্প্লিনেক্টমি। প্লিহার অপারেশন করলে রক্তের প্রয়োজনীয়তা কমে যায় ঠিকই, কিন্তু সমস্যা হলো সংক্রমণজনিত রোগের ঝুঁকি আবার বেড়ে যায়, যা রোগীকে আরও দুর্বল করে তোলে। Number 4, bone marrow transplant. এটি থ্যালাসেমিয়ার একমাত্র আর স্থায়ী নিরাময়ের একমাত্র সম্ভাবনা। তবে এক্ষেত্রে সমস্যা রয়েছে, সঠিক ডোনার খুঁজে পাওয়া কঠিন এবং এটি অত্যন্ত ব্যয়বহুল ও জটিল পদ্ধতি। সর্বশেষ জিন থেরাপি। রোগ সৃষ্টিকারী জিনের পরিবর্তন বা সংশোধনের মাধ্যমে থ্যালাসেমিয়া নির্ণয়ের একমাত্র সম্ভাবনা। তবে সফলতার সম্ভাবনা বেশি হলেও এই পদ্ধতিটি এখনও গবেষণাধীন এবং কার্যকরভাবে প্রয়োগ করা সম্ভব হয়নি। তাহলে এই পাঁচটি চিকিৎসা পদ্ধতি থ্যালাসেমিয়া চিকিৎসায় বিভিন্নভাবে কার্যকর হলেও প্রতিটি চিকিৎসা পদ্ধতিরই কিন্তু কিছু না কিছু সীমাবদ্ধতা রয়েছে। অর্থাৎ বলা যেতেই পারে যে থ্যালাসেমিয়া রোগ নিয়ে একবার জন্মগ্রহণ করলে আর সুস্থ হওয়ার কোনো সহজ পদ্ধতি নেই। তাই বিশেষজ্ঞদের মতামত, যদি থ্যালাসেমিয়া নিয়ে কোনো শিশুর জন্ম না হয় তবেই একমাত্র এই রোগের প্রতিরোধ সম্ভব। তাই আমার প্রিয় আশা দিদিদের উদ্দেশ্যে বলছি, আপনারা আমাদের স্বাস্থ্য ব্যবস্থার একটি অমূল্য অংশ। আপনারা সমাজের সেই শিকড় যেখান থেকে সুস্থ সমাজ গড়ার প্রত্যেকটি পদক্ষেপ শুরু হয়। কিন্তু আজ আমরা সকলেই একটি বিরাট বড় চ্যালেঞ্জের মুখোমুখি দাঁড়িয়ে আছি, আর একমাত্র আপনাদের প্রচেষ্টা এবং সচেতনতার মাধ্যমেই এর প্রতিরোধ সম্ভব। সেই চ্যালেঞ্জের নাম হলো থ্যালাসেমিয়া। হ্যাঁ, থ্যালাসেমিয়া এমন একটি জটিল রোগ যা নিয়ে একবার জন্মগ্রহণ করলে তা থেকে মুক্তি পাওয়ার কোনো উপায় নেই। এর কোনো স্থায়ী এবং সহজলভ্য চিকিৎসা পদ্ধতি আজ পর্যন্ত নেই। তাই আমাদের সকলকে একত্রে কাজ করতে হবে এবং আমাদের চেষ্টা করতে হবে যাতে একটিও শিশু থ্যালাসেমিয়া রোগ নিয়ে ভূমিষ্ঠ না হয়। কিন্তু এটা সম্ভব কীভাবে? এখানেই আপনাদের ভূমিকা সবচেয়ে গুরুত্বপূর্ণ। যখন কোনো মা গর্ভবতী হন তখন সবচেয়ে প্রথম আপনারাই তা জানতে পারেন। তাই আপনাদের দায়িত্ব হচ্ছে প্রতিটি গর্ভবতী মাকে গর্ভধারণের প্রথম 12 সপ্তাহের মধ্যে নিকটবর্তী অ্যান্টিনেটাল ক্লিনিকে নিয়ে যেতে উৎসাহিত করা। কেন এটি গুরুত্বপূর্ণ? অ্যান্টিনেটাল ক্লিনিকে রক্ত পরীক্ষার মাধ্যমে নিশ্চিত করা সম্ভব যে গর্ভে থাকা শিশুটি থ্যালাসেমিয়া নিয়ে জন্মগ্রহণের ঝুঁকিতে আছে কিনা। যদি সেই ঝুঁকি থাকে তাহলে ভ্রূণের প্রয়োজনীয় পরীক্ষা করে দ্রুত ব্যবস্থা নেওয়া সম্ভব হয়। এই প্রক্রিয়া সঠিকভাবে সম্পন্ন হলে থ্যালাসেমিয়া নিয়ে শিশুর জন্মগ্রহণের একেবারেই বন্ধ করা সম্ভব। আমার প্রিয় দিদিরা, আপনারা জানেন অনেক গ্রামীণ মা এসব বিষয়ে সম্পূর্ণ অবচেতন। তারা জানে না যে তাদের অসচেতনতার কারণে তাদের কোলে এমন একটি শিশু আসতে চলেছে যে জীবনে সুস্থ হতে পারবে না।
তাদের এই দুঃখময় ভবিষ্যৎ রোধ করতে পারেন শুধু আপনারাই। আপনাদের সচেতনতা ও প্রচেষ্টার পারে তাদের জীবন আলোকিত করতে। আজ আপনাদের দায়িত্ব এক নতুন আশা তৈরি করা। প্রতিটি গর্ভবতী মাকে প্রথম 3 মাসের মধ্যে অ্যান্টিনেটাল ক্লিনিকে নিয়ে আসার জন্য উদ্যোগী হতে হবে। তাদের বোঝাতে হবে এটি শুধু তাদের সন্তানের নয়, পুরো পরিবারের জন্য কতটা গুরুত্বপূর্ণ। আপনাদের এই কাজ এর জন্য শুধু চিকিৎসা বিভাগ নয়, পুরো সমাজ আপনাদের প্রতি চিরকৃতজ্ঞ হয়ে থাকবে। আজ থ্যালাসেমিয়ার মতো এই দুরারোগ্য ব্যাধিকে প্রতিরোধ করা সম্ভব হলে এক রোগমুক্ত সমাজ গড়ে তোলা সম্ভব হবে। আসুন আমরা সকলে সেই লক্ষ্য পূরণে এগিয়ে যাই। আপনারাই সমাজের অগ্রদূত, আপনারাই এই সুস্থ সমাজের কারিগর। তাই আমার সকল আশা দিদিদের কাছে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়ে আজকের এই ভিডিওটি শেষ করলাম। তবে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য, আমাদের সাথে থাকার জন্য আবারও একবার অসংখ্য ধন্যবাদ। সেই সাথে আপনার জানা পরিচিত প্রত্যেকটি আশা দিদিকে এই ভিডিওটি শেয়ার করার জন্য অনুরোধ রইল।